আসসালামু আলাইকুম। আমরা গত 36শে জুলাই স্বাধীন হয়েছি ঠিকই, কিন্তু দুঃখের বিষয়, অত্যন্ত দুঃখের সাথে বলতে হচ্ছে যে আমাদের সর্বোচ্চ বিদ্যাপীঠগুলি থেকে এখনো আমরা আবরার খুনিদের প্রেতাত্মাদের সরাতে পারিনি। এরা এখনো এইসব সর্বোচ্চ বিদ্যাপীঠের ভিতরে সেই আবরার খুনির প্রেতাত্মারা এখনো বসে আছে, ঘাপটি মেরে বসে আছে। সম্প্রতি যে ঘটনাটা ঘটলো এই আমাদের সর্বোচ্চ বিদ্যাপীঠে, সেটা কোনোভাবে মেনে নেওয়া যায় না। ছেলেটা চোর ছিল না, ডাকাত ছিল না, নেশাখোর ছিল না, পাগল ছিল, সেটা বিষয় না। তাকে যখন প্রাথমিক জিজ্ঞাসাবাদ করা হয়েছে, যদি মনে হয় যে তার কথাবার্তা অসংলগ্ন বা সন্দেহভাজন কেউ, তাহলে দেশে আইন আছে, আদালত আছে, তাদের হাতে তুলে দিতে পারত। এটা কোনো মগের মুল্লুক নয় বা স্বৈরাচারের দেশও নয়। এখন একটু সভ্য হন আপনারা। হয়তো আপনারা বলবেন যে তখন রাগের মাথায়। একটা সর্বোচ্চ বিদ্যাপীঠের ভিতরে কখনো অ্যাংরি মব থাকতে পারে না। তাদের অবশ্যই তারা ম্যাচিউরড এবং তারা জ্ঞানী, কিন্তু তারা যে আচরণটা করেছে সেটা কোনো মানুষের আচরণ নয়। একজন লোককে তারা ভাত খাওয়ানোর পরে ঠান্ডা মাথায় খুন করেছে। এটা কোনো অ্যাংরি মবের কাজ না বা কোনো জোশের মাথায় কেউ কিছু করেনি। এটা খুনটা ঠান্ডা মাথায় হয়েছে। ওই ছেলেটাকে ভাত খাওয়ানো হয়েছে, তার সাথে ভালোভাবে কথা বলা হয়েছে, তার আত্মীয় স্বজনদের সাথে ফোনে কথা বলছে, তারপর তাকে খুন করছে। এটা ঠান্ডা মাথার খুন। দেখার বিষয় হলো, যারা তাকে খুন করছে তারা সবাই খুনি, তাও যেন তেন খুনি না, ঠান্ডা মাথার খুনি। সরকারকে আমি বলবো, আমাদের দাবি, আমি না শুধু, আমাদের দেশের সকল মানুষের দাবি, এই সকল প্রেতাত্মা, খুনি প্রেতাত্মাদের আপনারা শায়েস্তা করুন। শুধু দেশ সংস্কার করলে হবে না, দেশ সংস্কারের সাথে সাথে এই সকল প্রেতাত্মাদেরকেও শায়েস্তা করতে হবে। শুধু যে মারছে সে না, এখানে যেগুলো বসেছিল ওগুলো সবগুলোকে এই আইনের আওতায় আনতে হবে। সবগুলো এক একটা প্রেতাত্মা, সব আবরার খুনিদের প্রেতাত্মা সব। হয়তো বলবেন যে এরা কেউ মারে নাই, কেন? এই আমরা যখন মাশরাফি বিন মর্তুজা, সাকিব আল হাসান, ব্যারিস্টার সুমন, এরা যখন দেশে অরাজকতার সময় নিশ্চুপ ছিল, এদের মতো মানুষকে আমরা আস্থা করে ছুড়ে ফেলেছি। কারণ এরা নিশ্চুপ ছিল, এরা কেউ খুনি না, কিন্তু নিশ্চুপ ছিল, খুনের সমর্থক ছিল। তাই ওখানেও যারা যে সকল ছাত্ররা নিশ্চুপ বসেছিল, খুনের সমর্থক, এদেরকে আইনের আওতায় আনা হোক।
এদেরকে কঠোর শাস্তি দেওয়া হোক। শুধু তাই নয়, এই শাস্তিটা যেন সকল দেশবাসী জানতে পারে যে তাদের শাস্তি কিভাবে দেওয়া হচ্ছে এবং কি কি রকম শাস্তি দেওয়া হচ্ছে, তাহলে ভবিষ্যতে এই সকল প্রেতাত্মারা সাবধান হবে। ধন্যবাদ সবাইকে।